আসলে মানুষ বড় বিচিত্র প্রাণী, সে ভাবে আগে শক্তি অর্জন করব, তারপর এমন অ্যাটিটিউড করব যাতে সবাই তার সামনে মাথা নত করে দাঁড়ায়, যেটা একদমই ভুল ভাবা। বন্ধু, একটা কথা বলি শুনুন, আপনি আপনার ক্ষমতার জোরে আপনি হাজার হাজার মানুষকে বশ করে নিতে পারেন, হাজার হাজার মানুষ আপনার সামনে মাথা নত করে দাঁড়াতেই পারে, কিন্তু মনে রাখবেন তারা আসলে ভালোবেসে আপনার সামনে মাথা নত করেছে নাকি ভয় পেয়ে মাথা নত করেছে। যে মানুষটা ভয় পেয়ে আপনার পাওয়ারের কাছে, আপনার ক্ষমতার কাছে ভয় পেয়ে আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে, আসলে সেই মানুষটা আপনাকে ভালোবেসে আপনার সামনে মাথা নত করেনি। একটা সময় দেখবেন আপনার যখন পাওয়ার থাকবে না, আপনার যখন ক্ষমতা থাকবে না, আপনার যখন শক্তি থাকবে না, তখন দেখবেন সেই মাথাগুলো সবার আগে আপনারই বিরোধিতা করছে। কারণ তখন আপনার ক্ষমতা থাকবে না, তখন আপনার সামর্থ্য থাকবে না। তাই কেউ যদি আপনার সামনে মাথা নত করে দাঁড়ায়, সেটা যেন ভালোবাসায় হয়, সেটা যেন আপনার। আপনি যখন খেতে পাবেন না, কেউ আপনার মুখে দুমুঠো অন্ন তুলে দিয়ে যাবে না বন্ধু। আপনি ওইসব সমালোচনা শুনছেন, আপনি একটু ভালো কিছু করার চেষ্টা করছেন বলে লোকে আপনার পেছনে লাগছে, আর আপনি তাদের বেশি গুরুত্ব দিতে চাচ্ছেন, তাদের কথা ভাবছেন যারা আসলে আপনার ভালো চায় না, যারা আসলে আপনাকে পছন্দ করে না। কেন ভাবছেন তাদের কথা? নিজের কথা ভাবুন, নিজেকে গুরুত্ব দিন। আপনি যে কাজটা করছেন সেটাই মন দিয়ে করুন, আপনার লক্ষ্য স্থির রাখুন। বন্ধু, যারা সমালোচক, যারা নিন্দুক, তারা তো সমালোচনা করবেই। আসলে তারা আপনার ভালো চায় না। আপনি যাতে নিজেকে মোটিভেট করতে পারেন, আপনি যাতে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন, এই চেষ্টা করুন। আপনি যখন দুবেলা দুমুঠো খেতে পাবেন না, তখন তারা কেউ আপনাকে মুখে অন্ন তুলে দিয়ে যাবে না, বরং তাদের দেখতে ভালো লাগবে। আপনি যে একটা সময় খুব গরিব ছিলেন, একটা সময় খুব কষ্টে থাকতেন, এখন নিজেকে একটু মোটিভেট করেছেন, নিজেকে একটু ডেভেলপ করেছেন, আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, এটা আসলে তারা সহ্য করতে পারছে না, তাই আপনার পেছনে লাগছে। কেন তাদের ওইসব কথাগুলো শুনছেন? ভালো কাজ করুন বন্ধু। প্রত্যেকের জীবনে দেখবেন কম বেশি এই ধরনের মানুষ থাকে, তাদেরকে ইগনোর করতে হবে, তবেই আপনি সামনের দিকে এগোতে পারবেন। পজিটিভ চেঞ্জেস নিজের মধ্যে আনার চেষ্টা করুন। ওইসব পিছিয়ে পড়া মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে আপনাকে। আপনি যদি তাদের বেশি গুরুত্ব দেন বা তাদের ওইসব কথাগুলো নিয়ে যদি বেশি ভাবেন যে সে আমাকে এই কথাটা বলতে পারলো, সে আমাকে এইভাবে আঘাত দিয়ে কথা বললো, সে আমাকে কেন বললো, বা তাদের সাথে যদি আপনি মুখে মুখ লাগিয়ে ঝগড়া করতে যান, তাহলে বলবো নিজের সময় আপনি নিজে নষ্ট করছেন। বন্ধু, মুখে নয়, কাজে করে জবাব দিন। আসলে যারা সমালোচক তাদের কাজটাই হচ্ছে সমালোচনা করা। সে আজ হয়তো আপনাকে নিয়ে সমালোচনা করছে, দেখবেন দুদিন বাদে অন্য কাউকে নিয়ে।